প্রশ্ন নাম্বার এক, Samsung phone কোন দেশের কোম্পানি? অপশন এ চীন, option B Japan, option C দক্ষিণ কোরিয়া, অপশন ডি যুক্তরাষ্ট্র। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি দক্ষিণ কোরিয়া। প্রশ্ন নাম্বার দুই, iPhone কোন দেশের কোম্পানি? অপশন এ যুক্তরাজ্য, option B Japan, option C চীন, অপশন ডি যুক্তরাষ্ট্র। আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি যুক্তরাষ্ট্র। প্রশ্ন নাম্বার তিন, শাওমি phone কোন দেশের কোম্পানি? অপশন এ দক্ষিণ Korea, option B Japan, option C চীন, অপশন ডি ভারত। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি চীন। প্রশ্ন নাম্বার চার, realme phone কোন দেশের company? Option A Bharat, option B চীন, অপশন সি দক্ষিণ কোরিয়া, অপশন ডি মালয়েশিয়া। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি চীন। প্রশ্ন নাম্বার পাঁচ, অপো phone কোন দেশের কোম্পানি? অপশন এ দক্ষিণ কোরিয়া, অপশন বি চীন, option C Japan, option D Bharat. আপনার সঠিক উত্তরটি হল অপশন বি চীন। প্রশ্ন নাম্বার ছয়, ভিভো phone কোন দেশের company? Option A Bharat, option B চীন, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি দক্ষিণ কোরিয়া।
আপনার সঠিক উত্তরটি হল অপশন বি চীন। প্রশ্ন নাম্বার সাত, হাওয়াই phone কোন দেশের company? Option A Japan, option B দক্ষিণ কোরিয়া, অপশন সি চীন, অপশন ডি থাইল্যান্ড। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি চীন। প্রশ্ন নাম্বার আট, নকিয়া phone কোন দেশের company? Option A Sweden, option B Finland, option C Germany, option D যুক্তরাজ্য। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি ফিনল্যান্ড। প্রশ্ন নাম্বার নয়, ইনফিনিক্স phone কোন দেশের কোম্পানি? অপশন এ চীন, option B Hong Kong, option C দক্ষিণ কোরিয়া, অপশন ডি ভারত। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি হংকং। প্রশ্ন নাম্বার দশ, টেকনো phone কোন দেশের কোম্পানি? অপশন এ চীন, option B Singapore, option C Malaysia, option D Japan. আপনার সঠিক উত্তরটি হল অপশন এ চীন।